রাধাষ্টমী 2023 মহোৎসবে আপনি কি কি অবশ্যই করবেন, রাধাষ্টমীতে কোন কাজগুলি একদমই করবেন না, রাধাষ্টমীতে যে কাজটি করলে শত কোটি কল্প নরকে বাস হবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনাদের সকলের জন্য। তো ভিডিওটিতে আপনারা সকলেই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতেই থাকুন। কোনো মনুষ্য যখন সাধারণত এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, তাকে মাতৃগর্ভে প্রবেশের মাধ্যমে পৃথিবীতে ভূমিষ্ঠ হতে হয়। কিন্তু শ্রীমতী রাধারানী আশ্চর্যভাবে মাতৃগর্ভ ছাড়াই এই জগতে আবির্ভূত হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, চলুন এখন জানি রাধাষ্টমীর আপনারা আগের দিন কি কি করবেন। রাধাষ্টমীর আগের দিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে নেবেন। আপনার দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করে নিয়ে এবং গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। আগের দিন আপনার নিরামিষ আহার করবেন, তবে সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে আহার করতে চেষ্টা করবেন। রাধাষ্টমীর আগের দিন আপনার রাত 12টার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন, কেননা গভীর রাতে আহার করলে সেটি হজম হবে না এবং ব্রতের উপর প্রভাব বিস্তার করতে পারে। তো পরিশেষে রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে আপনারা অবশ্যই দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। রাধাষ্টমীর দিন আপনারা কি কি করবেন বা কি কি করণীয়? আগের দিনের মতোই সূর্যোদয়ের পূর্বে আপনারা শয্যা ত্যাগ এবং স্নান সম্পন্ন করে নেবেন। আপনাদের অঙ্গে তিলক ধারণ এবং গৃহের নিত্য পূজা সম্পন্ন করে নেবেন। রাধাষ্টমীর দিন আপনারা দুপুর 12টা পর্যন্ত সম্পূর্ণ নির্জলা উপবাস করবেন, কোনো প্রকার জলও গ্রহণ করবেন না। ওই দিন গীতা শ্লোক অধ্যয়ন করবেন, ভগবানের বিভিন্ন লীলা বা পাঠ বা শ্রবণ করবেন, কেননা ভগবানের বিভিন্ন লীলাতে শ্রীমতী রাধারানী যুক্ত আছেন। তো এই সকল লীলা পাঠে শ্রীমতী রাধারানী অত্যন্ত সন্তুষ্ট হবেন। অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন করবেন, কমপক্ষে 16 মালা জপ করতে চেষ্টা করবেন, ভাগবত অধ্যয়ন করবেন এবং পরিশেষে শ্রীমতী রাধারানী 108টি নাম বা অষ্টোত্তর শতনাম পাঠ কীর্তন করবেন। তারপর রাধা গোবিন্দের উদ্দেশ্যে আপনারা ঘৃত প্রদীপ নিবেদন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। বেশি বেশি করে শ্রীমতী রাধারানী এবং ভগবান কৃষ্ণকে পুষ্প অর্পণ করবেন, তুলসী দ্বারা মালা বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে পরাবেন, সেই সাথে পুষ্পমালা বানিয়ে রাধা গোবিন্দকে অর্পণ করুন। এরপর দুপুর 11টার পর আপনারা স্নান করে অভিষেকের প্রস্তুতি গ্রহণ করুন। পরিশেষে উঁচু পাত্রের উপর রাধাকৃষ্ণকে প্রতিষ্ঠা করুন। এবার পঞ্চামৃত দ্বারা অভিষেক করুন। অভিষেকের পর চরণামৃত গ্রহণ করুন। এরপর আপনারা পঞ্চশস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানের উদ্দেশ্যে সেই ভোগটি নিবেদন করুন। ফুলের মধ্যে কাঠগোলাপ এবং ফলের মধ্যে আতা ফল, সেই সাথে সবজির মধ্যে কচুমুখী সবজি রাধারানী অত্যন্ত প্রিয়। তাই আপনারা রাধাষ্টমী তিথিতে এইগুলি রাধারানীকে অর্পণ করুন। বৃন্দাবনের বর্ষণায় রাধাষ্টমীর দিনে প্রতি ঘরে ঘরে কচুমুখী সবজি রান্না করা হয়, এতটাই প্রিয় শ্রীমতী রাধারানীর।
তো রাধাষ্টমীর দিন কি কি বর্জনীয়? আমিষ আহার বর্জন করবেন রাধাষ্টমীর আগের দিন, রাধাষ্টমীর দিন, রাধাষ্টমীর পর দিন 3 দিন তাস পাশা বর্জন করবেন, দ্রুতগিরি এবং জুয়া বর্জন করবেন। যেহেতু এটি একটি পবিত্র তিথি, তো এই পবিত্র তিথি চলাকালীন সময় আপনারা যৌন সঙ্গ থেকে বিরত থাকতে চেষ্টা করবেন, পরনিন্দা পরচর্চা সমালোচনা করবেন না কারো। তো রাধাষ্টমীর পালন কিভাবে করবেন? পঞ্চশস্য দ্বারা আপনারা ভোগ প্রস্তুত করে ভগবানের উদ্দেশ্যে রাধাষ্টমীর দিন দুপুর 12 ঘটিকার পর অর্পণ করুন এবং সেই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করে পালন সম্পন্ন করুন। তো অনেকে চাইলে দুপুর 12টা না, সম্পূর্ণ বেলা উপবাস করতে পারেন, সন্ধ্যা 6টার পর বা পরের দিনও পালন করতে পারেন। তবে আমি দুপুর 12টার পরই পালন করে নিব। তো রাধাষ্টমীতে যে ভুল করলে শত কোটি কল্প নরক বাস হবে, যে শত কোটি কল্প সমান কোটি কোটি বছর। তো চলুন জেনে নিই কী ভুল করলে। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সপ্তম অধ্যায়ের 1 থেকে 44 শ্লোক পর্যন্ত রাধাষ্টমীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। স্পষ্টভাবে সেই সকল মাহাত্ম্যে বলা হয়েছে যে একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনে কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হয়। আবার পরবর্তী শ্লোকে বলা হয়েছে একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনে সহস্র একাদশী ব্রত পালনের শতগুণ, অর্থাৎ 1,00,000 একাদশী ব্রত পালনের সমপরিমাণ ফল লাভ হয়ে থাকে। রাধাষ্টমীর মাহাত্ম্য এতটাই মহিমাপূর্ণ যে এরপরে বলা হয়েছে যে পর্বত পরিমাণ স্বর্ণদানের শতগুণ ফল লাভ হয় কেউ যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করেন। আবার রাধাষ্টমী ব্রত সঠিকভাবে পালনে সহস্র কন্যাদানের ফল লাভ করেন। যাদের কন্যা নেই তারা রাধাষ্টমী ব্রত পালনে কন্যাদানেরও ফল লাভ করতে পারেন। রাধাষ্টমী ব্রতের বিভিন্ন মাহাত্ম্যের মধ্যে অন্যতম মাহাত্ম্য হচ্ছে রাধাষ্টমী ব্রত পালনে গঙ্গা আদি সমস্ত তীর্থ দর্শনের ফল লাভ হয়। অনেকে আছেন যারা অর্থের জন্য গঙ্গায় দর্শন করতে পারেন না, গঙ্গায় স্নান করতে পারেন না। তো আপনারা এই রাধাষ্টমী ব্রত পালনে সহজে গঙ্গা আদি তীর্থ দর্শনে ফল লাভ করতে পারেন। কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধাভাবে রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তিনি কোটি কুলকে উদ্ধার করতে সমর্থ হন। এত এত মাহাত্ম্য বর্ণনা পর পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে স্পষ্টভাবে একটি বিষয় সরাসরি নির্দেশ করা হয়েছে যে কেন রাধাষ্টমীতে যে ভুল করলে শত কোটি কল্প নরকবাস হবে। চলুন জেনে নিই। পরিশেষে বলা হয়েছে যে রাধাষ্টমী ব্রত যদি কেউ জেনে বা না জেনে পালন না করেন, শত কোটি কল্পেও, যেটি শত শত কোটি কোটি বছরের সমান, সেই শত কোটি কল্প পরিমাণেও তিনি নরক যন্ত্রণা থেকে মুক্ত হতে পারেন না। তাই ভুল করেও আপনারা এই ব্রত পালন থেকে বিরত থাকবেন না। সকলেই এই রাধাষ্টমী ব্রত পালন করে রাধারানী কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।